Bekar2 Sokar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু বিরাট বড় আপডেট, এই মুহূর্তে কিন্তু সর্বশিক্ষা অভিযানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু 10,673টা ভ্যাকেন্সি রয়েছে, হিউজ পরিমাণে একটা ভ্যাকেন্সি রয়েছে। এখানে কোনো রকম কিন্তু পরীক্ষা আপনাদের হবে না, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। ভিডিওটা শুরু করছি, তার আগে একটাই অনুরোধ, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা যাতে মিস না হয়ে যায়। বিভিন্ন রকমের আপডেট প্রত্যেক দিন প্রতিনিয়ত এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করা হয়, তাই মনে করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এই চ্যানেলটা, যাতে তাদের পরবর্তী দিনে উপকার হয়। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। এখানে আপনাদের কোয়ালিফিকেশান রাখা হয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, শুধুমাত্র এই কোয়ালিফিকেশান থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের অনলাইন আবেদনের ডেট 8/11/2025 থেকে শুরু হচ্ছে এবং এখানে কিন্তু লাস্ট ডেট 30/11/2025। এখানে কি কি পদে আপনাদের নিয়োগ করানো হবে? পোস্ট হচ্ছে আপনাদের lower primary and upper primary teacher, এই দুটো পদে কিন্তু আপনাদের নিয়োগ করানো হবে এবং বোথ আপনারা মেল ফিমেল উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে স্যালারি আপনাদের কত থাকছে? আপনাদের স্যালারি থাকছে কিন্তু 14,000 থেকে 70,000 টাকা পর্যন্ত। এটা ডিপেন্ড করছে আপনারা কোন সেকশানে জয়েন করছেন। আমি আবারও অনুরোধ করছি, যারা চ্যানেলে প্রথম ভিজিট করছেন এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, নাহলে চ্যানেলটা মিস হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।